লক্ষ্মীপুরে এই ঘটনাটা ঘটছিল কি, সেখানে রোজা না থাকায় এক বৃদ্ধ লোককে কান ধরে উঠবস করিয়েছিল। এইটা নিয়ে কিন্তু আমি ভিন্ন আঙ্গিকে একটা ভিডিও বানিয়েছিলাম। তো পরে এইটি নিয়ে সারা দেশব্যাপী দেখলাম যে ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় তৈরি হয়েছে এবং একই সঙ্গে ওই সেই ভদ্রলোক যে নাকি এই কাজটা করেছিল, অর্থাৎ বৃদ্ধ লোকটাকে কান ধরে উঠবস করিয়েছিল, সে নাকি পরবর্তীতে বলছে যে এটা আসলে সে ঠিক কাজ করে নাই। আমি জানি না ঘটনাটা সঠিক কি না। তো চিন্তা করলাম যে সার্বিক বিষয়টা নিয়ে আর একটা ভিডিওর অবতারণা করা যেতেই পারে। তো ঘটনাটা ঘটছিল কোথায়? লক্ষ্মীপুর। এবং পরবর্তীতে ওই ব্যক্তির পরিচয় পাওয়া গেছিলো, সে নাকি স্থানীয় কি একটা মার্কেট আছে, ওই মার্কেটের নেতা, এবং পারস্পরিকভাবে জানা গেল সে ওখানে জামায়াত ইসলামীর কোনো নেতা টেতা হবে আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে এই ভদ্রলোক যে কাজটা করেছিল ইসলাম অনুযায়ী এটা সহি কিনা? রোজা রমজানে মানুষ সিয়াম সাধনা করবে, সংযম সাধনা করবে, কিন্তু সেখানেও তো কিছু রেয়াত আছে, রেয়াত আছে না? আপনি যদি কোরআন হাদিস পড়েন অবশ্যই আপনাকে রোজা থাকতে বলা হয়েছে, সিয়াম সাধনা করতে বলা হয়েছে। কিন্তু কথা হচ্ছে যাদের শারীরিক সামর্থ্য নাই, অসুস্থ, রুগ্ন ইত্যাদি যারা, যাদের পক্ষে রোজা থাকলে শরীরে ক্ষতি হতে পারে, তাদের জন্য তো রোজা রেয়াত করা হয়েছে, তাই না? এবং এই রেয়াত করার পরে রমজান যখন চলে যাবে তখন কিন্তু কি করতে হবে? কাফফারা দিতে হবে, কাফফারা দিতে হবে। সে আবার কয়েকটা রোজা রেখে এটা কাফফারা দিতে পারে, অথবা কিছু দান সৎকা করে কাফফারা দিতে পারে। এ ধরনের কিন্তু বিধান আছে। তো কোন কোন ক্ষেত্রে রোজা রাখতে রেয়াত দেওয়া হয়েছে? যার নাকি পেটে অসুখ, অর্থাৎ অসুস্থ যদি থাকে। এখন একই সঙ্গে যারা নাকি শারীরিকভাবে রোজা রাখতে পারবে না, যেমন এই বৃদ্ধ লোকটা, এবং একই সঙ্গে বাংলাদেশের যে শ্রমজীবী মানুষ আছে যারা নাকি রিক্সা চালায় অথবা কায়িক পরিশ্রম করে ব্যাপকভাবে, খেয়াল করতে হবে যে রিক্সা চালনা করা, কায়িক পরিশ্রম করা, এদের পক্ষে রোজা থাকা খুবই টাফ ব্যাপার। সারাদিন রোদের মধ্যে মনে করেন ঢাকা শহরে রিক্সা চালায়, তো তাহলে তার কি গা ঘেমে যাবে না? আর বাংলাদেশ হলো একটা উষ্ণমণ্ডলীয় অঞ্চলের দেশ, যেখানে শরীর থেকে প্রচুর ঘাম বের হয়। তো এরকম হলে একদিন খাবার না খেলে কিন্তু খুব একটা সমস্যা হয় না, বাট যদি পানি পান না করে তাহলে কিন্তু ভীষণ সমস্যা হয়। এবং যেটা দেখা গেছে, 10 বছরের একটা ছেলেকে তার পিতা মাতা জোর করে রোজা রাখিয়েছে এবং সে কিন্তু পানি খাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু তার পিতামাতা বদ্ধ বা দৃঢ় প্রতিজ্ঞা করেছে যে তার ছেলেকে বেহেশতে না নিয়ে ছাড়বে না, যে কারণে তাকে পানি দেয় না এবং পরবর্তীতে সে ডিহাইড্রেশনে তো মারাও গেছে, কি গেছে না? ওই একই ঘটনা ঘটে যারা নাকি রিক্সা চালায় বা কায়িক পরিশ্রম করে, দিনের বেলায় যখন কাজকাম করে তখন প্রচুর পানি ঘামের সাথে উড়ে যায়, ফলে হচ্ছে কি শরীরে প্রচণ্ড ডিহাইড্রেশনের সৃষ্টি হয় এবং এদের পক্ষে আসলে রোজা রাখা সম্ভব না। আর ইসলামে কিন্তু এদেরকে রোজার রেয়াত দেয়া হয়েছে, এদের রোজা রাখার দরকার নেই। কিন্তু কথা হচ্ছে যে লক্ষ্মীপুরের এই নেতা, তার এত শত চিন্তা করার দরকার নেই। তার বক্তব্য হচ্ছে রমজানে কেউ মানে রোজা রাখবে না, মানে কেউ কেউ রোজা রাখবে না, এটা তো হতেই পারে না। এখন প্রশ্ন হচ্ছে যে এই বৃদ্ধ যে খাদ্য খাবার খাইছিল সে কি প্রকাশ্যে খাইছিল কিনা? না, তা তো করেনি। যে হোটেলে গিয়ে খানা খাদ্য খাচ্ছিল সেই হোটেলের সামনে একেবারে কালো কাপড় লাল কাপড় টাপড় দিয়ে একেবারে ঢাক ঢোক দিয়ে কিন্তু ভিতরে খানা খাদ্য খাচ্ছিল। সেখানে অন্য কারো তো সংযম নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, রোজা ভাঙার তো কোনো সুযোগ নেই, আছে নাকি? না, নাই। কারণ কেউ তো আর হোটেলের মধ্যে ঢুকছে না, যে নাকি রোজাদার সে কি হোটেলের মধ্যে ঢুকবে নাকি? না, সে তো ঢুকবে না। তাহলে এই লোকগুলা তারা কিন্তু রমজানকে সম্মান করে, সম্মান করে বলে প্রকাশ্যে কিন্তু খাচ্ছে না, গোপনে খাচ্ছিল, তাই না? তো গোপনে খাইলে সেখানে গিয়ে তাদের ওপরে হামলা করা, বেইজ্জতি করা, অপমান করা, এইটা কি ইসলামের শিক্ষা কিনা, এই প্রশ্ন কিন্তু চলে আসে। এখন কিন্তু অনেকে বলবে না না না, এটা ইসলামের কোনো শিক্ষা না, কিন্তু তাই যদি না হয় তাহলে এরা করলো কি করে, এটা করলো কি করে? আর দ্বিতীয় যে বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একজন মানুষ রোজা রাখবে কি রাখবে না, এটা কি তার ব্যক্তিগত ব্যাপার না? কারণ হচ্ছে রোজা রাখার নির্দেশটা আল্লাহর, তাই তো? অর্থাৎ কেউ যদি রোজা না রাখে তাহলে অপরাধ সে করলো কি আল্লাহর কাছে না? তাহলে এই যে নেতার কাছে সে তো কোনো অপরাধ করে না, তাহলে এখানে সে অনেকটা আল্লাহর ভূমিকায় হাজির হয়ে গেল না? অর্থাৎ রোজা যদি আল্লাহর নির্দেশে করা হতে থাকে আর যদি কেউ রোজা না থাকে তাহলে আল্লাহ তো তাকে শাস্তি দিবে, বিষয়টা এরকম না? কিন্তু এই লোকটা সেই শাস্তি যদি নিজেই দেয়া শুরু করে তাহলে সে কি আল্লাহর ভূমিকায় অবতীর্ণ হলো না? এই কাণ্ডজ্ঞানটা কি তার আছে? থাকার কথা না, কারণ ধর্মে বোধ যখন হয়ে যায় তখন কাণ্ডজ্ঞান থাকে না, কমন সেন্স থাকে না। আল্লাহর নির্দেশ রোজা রাখো বা সিয়াম সাধনা করো, তাহলে তাকে পুরস্কার দেয়া হবে কি মারা গেলে পরে কিয়ামতের পরে তাকে বেহেশতে নসিব করা হবে বা আতর হুর পাবে, এই তো।
তা এখন কেউ যদি রোজা না রাখে তাহলে আল্লাহর নির্দেশ লঙ্ঘন করলো, কিয়ামতের মাঠে বিচার করে আল্লাহ বলবে এই তোরে রোজা রাখতে বলছিলাম, তুই তো রোজা ঠিক মতো রাখিস নাই, অতএব তোকে বেহেশতে কিছু হুর কম দিলাম, 72-এর জায়গায় হয়তো 7টা দিল বা 10টা কমিয়ে দিল, এরকম। এর বেশি তো, অথবা যদি কঠিন অন্যায় করে থাকে তাহলে হয়তো জাহান্নামের আগুনে পাঠিয়ে দিল। আমার বক্তব্য হলো তাহলে অন্য মুসলমানদের এত কি ঠেকা পড়ছে যে তাকে বেহেশতে নিয়ে যেতেই হবে? আরে বাবা, তুমি তোমার বেহেশতে যাওয়ার রাস্তা ক্লিয়ার করো না, অন্যকে বেহেশতে গেল কি গেল না এইটা তো তোমার চিন্তার বিষয় না। আর যদি তুমি অন্য কেউ বেহেশতে গেল কি গেল না এই জন্য তার ব্যক্তিগত জীবনে বা ব্যক্তিগত নাগরিক অধিকারে হস্তক্ষেপ করো, তাহলে তো ইসলামের এই বিধিবিধানগুলো তো আর ধর্মীয় থাকে না, এটা হয়ে যায় কি রাষ্ট্রীয় বিধিবিধান, তাই না? এটা কি মানুষ চিন্তা করছে? মানুষ সাধারণত কি নিজের চিন্তা করে। যারা নাকি রোজা রাখবে, কেন রোজা রাখে? আল্লাহর কাছে পুরস্কার পাবে, এই তো। এখন সেই পুরস্কার হলো বেহেশতে গিয়ে 72 হুর পাওয়া। তো বাংলাদেশের মুমিন মুসলমান যেগুলো আমরা দেখি ওয়াজ নসিহত করে হুজুর, তারপরে ইসলামী বিভিন্ন গ্রুপের নেতা, তার কি এত মহানুভব হয়ে গেল যে তারা চিন্তা ব্যস্ত হয়ে পড়লো যে খালি আমি বেহেশতে যাব, অন্য মানুষ যাবে না, এইটা তো হতে পারে না। এতই যদি মানুষের প্রতি তাদের মহানুভবতা, দয়া, প্রেম, প্রীতি, ভালোবাসা উছলে উঠত, তাহলে এই তারা কিন্তু দুই নম্বরই কাজ করে মানুষকে ঠকাতো না। আমরা তো দেখি এই যে রোজা রমজানেই ওই যে কি জানি একটা ইয়ে আছে না, প্রোগ্রাম আছে না, প্রকল্প আছে না, যে বাজারঘাটে গিয়ে চেক করে কে ভেজাল মিশাচ্ছে, কে দুই নম্বরই মাল বিক্রি করছে, কে জেনুইন দামের থেকে অনেক বেশি দাম নিচ্ছে, নকল বিক্রি করছে, আছে না? আমরা তো দেখছি। তারপরে মাল মজুত করে দাম বাড়াচ্ছে। তো যখন আমরা দেখি যে সেই ম্যাজিস্ট্রেট গিয়ে হাজির হয়, অধিকাংশ ক্ষেত্রে একেবারে লম্বা লম্বা দাড়ি, জোব্বা, মাথায় টুপি, কপালে দাগ পড়ে গেছে, এই ধরনের দোকানদারকেই বা বার করে। তো এরাই তো বস্তুত কে রোজা আছে আর রোজা নাই এটা নিয়েই বেশি ব্যতিব্যস্ত, তাই না? তারাই তো আসলে চেষ্টা করে যে সবাই যেন বেহেশতে যায়, এই চিন্তা করে। এবং এরাই তো এই ধরনের লোকজনই তো যারা রোজা রাখেনি হয়তো শারীরিক কারণে, তাদেরকে গিয়ে এই যে শাস্তি টাস্তি দেয়। তো আমার প্রশ্ন হচ্ছে, তোমরা যদি এতই মায়া মহব্বত তোমাদের মধ্যে আগে দয়া মায়া, তো তুমি কিভাবে ব্যবসার ক্ষেত্রে এইরকম দুই নম্বরই কাজ করো, মানুষকে ঠকাও? তো তোমার তো ওই ক্ষেত্রে তো তোমার মধ্যে কোনো দয়া মায়ার আমরা তো কোনো ছিটে ফোটা আমরা দেখি না। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? ইসলামের নামে মানুষের উপরে জোর করা হচ্ছে, তাই না? আবার এইটা নিয়ে এদের সাথে কথাবার্তা বললে বলবে ইসলাম তো কারো উপরে জোর করতে বলে না। একই মুখে দুই কথা। সে আচরণ করছে ইসলামের নামে অন্যের উপরে জোর করে চাপিয়ে দিচ্ছে, তার ইচ্ছা অনিচ্ছা। আবার এটা নিয়ে যদি তার সাথে কথা বলা হয় তখন আবার বলবে ইসলাম তো কারো উপরে জোর জুলুম করতে বলে না। অর্থাৎ প্রবলেমটা কিন্তু সাইকোলজিক্যাল, রাইট?
এখন যে নাকি এই বৃদ্ধ লোকটা, যে নাকি এই যে খাবার খাচ্ছিল, সে কিন্তু স্বেচ্ছায় খাবার খাচ্ছিল তা কিন্তু না, তার শারীরিক সমস্যা আছে অথবা কায়িক পরিশ্রম করছিল, যে কারণে খাবার না খেয়ে তার উপায় ছিল না। এমন না যে সে নাস্তিক অথবা এমন না সে ইসলাম ত্যাগ করছে, না, সেও এই লোকটার মতোই ভয়ঙ্কর রকমভাবে ধার্মিক। সেও আল্লাহ নবীরে ভয় পায়, সেও জানে সে যে রোজা ভাঙছে এর জন্যে আল্লাহর কাছে তাকে জবাব দিতে হবে, এটা কিন্তু তার মধ্যেও আছে। যে কারণে হচ্ছে কি দেখবেন এখানে যে ভিডিওটা আমরা দেখেছি সেখানে এই বৃদ্ধ লোকটাকে যখন কান ধরে উঠবস করতে বলা হলো তখন সে স্বেচ্ছায় সেটা করছে, এবং তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি আল্লাহ নবীরে কি মানো না, তুমি কি কখনো মারা যাবা না, ইত্যাদি ইত্যাদি যে ধর্মীয় যে প্রশ্নগুলো করা হয়, যেগুলো করে তাদেরকে আসলে দুর্বল করা হয়, ও কিন্তু ওই বৃদ্ধ লোকটা কিন্তু একটা উত্তরও দিতে পারেনি, কারণ ও নিজেও তো আসলে ওই লোকটার মতো ধর্মোন্মাদ, সে নিজেও ধর্মোন্মাদ। অর্থাৎ এখানে যে নাকি শাস্তি দিচ্ছে সে যেমন ধর্মোন্মাদ, যে শাস্তি পাচ্ছে রোজা রাখে নাই সেও ধর্মোন্মাদ, এখানে কোনো তফাৎ নাই। কিন্তু ওই বুড়া লোকটা ঠেকায় পড়ে আসলে রোজা ভঙ্গ করছে এবং তাতে করে তার মেজাজ খারাপ হয়ে গেছে ওই যে জামাত নেতা না কি জানি। তো এখন এই ঘটনাটা কি প্রমাণ করে, আসলে কি ইসলাম জোরজবরদস্তি করে না? এবং দেখেন যে লোকটা হয়তো নিজেই মানুষকে প্রচণ্ড ঠকায়, অনেক ক্ষেত্রে অনেক মানুষের আচার আচরণ দেখবেন অনেক ভদ্র, অনেক মানে নম্র ভদ্র এরকম মনে হয়, কিন্তু সে হয়তো ব্যবসা করে, কিন্তু ব্যবসাটা যে করে তার মধ্যে দেখবেন যে কত ভেজাল দিবে, কতভাবে মানুষকে ঠকাবে, সেই কাজ কামগুলো কিন্তু করে, বাট আচরণের ক্ষেত্রে দেখা যাবে যে খুব নম্র ভদ্র। এখন চিন্তা করেন তো সে বহিরাঙ্গিকে নম্র ভদ্রতার পরিচয় দিচ্ছে, কিন্তু তার কাজ কাম কিন্তু মানুষকে ঠকানো। আমার আবারও প্রশ্ন যে এই সমস্ত লোকজনের যদি এতই সাধারণ মানুষের প্রতি প্রীতি, তো এই সমস্ত লোকজন জাহান্নামে গেলে তার হৃদয়ে জ্বলে যাবে, তো তাহলে সে নিজে কেন ভালো হয় না? সে নিজে তার ব্যবসা বাণিজ্য যেখানে যা করে সেখানে কেন মানুষকে ঠকায় এবং আরও বিভিন্নভাবে কেন মানুষকে ঠকায়? তাহলে এখানে কি বেসিক্যালি এদেরকে বলা যাবে যে এরা মানে কি বলা যায় অন্য মানুষের প্রতি এদের মধ্যে মায়া মহব্বত আসলে বেশি, আসলে তা না, ধর্মই এদেরকে এরকম করে ফেলছে। অর্থাৎ এই জায়গায় এই নেতা যে কাজটা করছে এ মনে করছে কি যারা নাকি রোজা নাই তাদেরকে যদি জোর করে রোজা রাখানো হয় তাহলে আল্লাহ খুশি হবে, এ কিন্তু এই চিন্তায় এই কাজটা করছে, এ কিন্তু এই চিন্তায় এই কাজটা করছে, কারণ তাকে শিক্ষা দেওয়া হয়েছে যদি ইসলামের ব্যত্যয় ঘটানো কোনো কাজ তুমি দেখো তাহলে তুমি প্রথমে মুখে প্রতিবাদ করো, যদি সেটা না পারো মনে প্রতিবাদ করো, এরকম এরকম শেখানো হয়েছে না? সেই জন্যই কিন্তু এই কাজটা করছে। সে কিন্তু মনে করছে না যে এই কাজটা সে অন্যায় করছে। তাহলে আসলে কি এখান থেকে আমরা বুঝলাম, উপসংহারে কি আসলাম, ইসলাম বস্তুত মানুষের কমন সেন্স পুরো যে ধ্বংস করে ফেলে এবং কোনটা ভালো কোনটা মন্দ এবং সেটা সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রনৈতিক, ফ্যামিলিগত কোনো ক্ষেত্রেই মানে তার আর সেই হুঁশ থাকে না। যেমন ওই যে ছোটো ছেলেটা, 10 বছরের ছেলেটাকে তার পিতামাতা বেসিক্যালি কি হত্যা করলো না? সে তার সেই রোজা রাখার ওই রকম বয়স হয় নাই, সে পারছে না, হয়তো তার শারীরিক কোনো সমস্যা ছিল, পানি পানি করে সে চিৎকার করছে, কিন্তু তার পিতামাতা তাকে পানি দেয় নাই, কারণ তারা মনে করছে যে তাকে যদি পানি দেয় তাহলে আল্লাহ নিজেই তাদেরকে দোজখে পাঠিয়ে দিবে। অর্থাৎ তার ছেলে তো রোজা আছে, এখন এই রোজাদারকে যদি তার মা বাপ পানি দেয় তাহলে সে বিশাল গুনাহ করবে না? তারা কিন্তু ওই কারণে পানি দেয় নাই। এমন না যে তার ছেলে কষ্ট পেয়ে মারা যাবে এবং মারা গেলে শহীদ হয়ে আল্লাহর মানে একেবারে বেহেশতে চলে যাবে, বিষয়টা ওরকম চিন্তা করে নাই। তারা চিন্তা করছে ও তো রোজা আছে, আমি ওকে যদি এখন পানি দিই তাহলে আমাকে তো আল্লাহ ভয়ঙ্কর গুনাহ দিবে। অর্থাৎ এখানে ওই যে কাণ্ডজ্ঞান লুপ্ত পেয়ে গেল, তাই না? অর্থাৎ আপনি যদি কঠিন রকম ধার্মিক হন, আপনার কোনো কাণ্ডজ্ঞান থাকবে না, কোনো কমন সেন্স থাকবে না, তখন আপনি হয়ে যাবেন কি বলা যায় অনেকটা জম্বি টাইপের, তাই না? ধন্যবাদ।